আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রিয় দর্শক, খেলাটা মনে হয় জমে গিয়েছে, খেলাটা জমিয়ে ফেলেছেন এই মুহূর্তে সাংবাদিক ইলিয়াস হোসেন আর ডাক্তার পিনাকি ভট্টাচার্য। খেলাটা কিভাবে জমলো, এই জমানোর হেডলাইনটা শোনাচ্ছি ইত্তেফাক পত্রিকা থেকে। হেডলাইনটা হলো, আইন উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবেন মাহিন, সংহতি জানালেন হাসনাত আবদুল্লাহ। মাহিন বলেছে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের মন্ত্রণালয় ঘেরাও করবে আগামীকাল। আগামীকাল বলতে এই সকাল বাংলাদেশে আপনারা যখন ঘুম থেকে উঠবেন তখনই দেখতে পাবেন যে আগামীকাল মানি হলো এই যে সকাল, যেটা হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার সকালেই এই ঘটনাটি ঘটবে। এগারোটা বাজে শহীদ মিনার থেকে তারা জড়ো হবে। শহীদ মিনারে জড়ো হবে কিভাবে এবং কেন, কি কারণে হবে সেটা আমি তুলে ধরছি আপনাদের সামনে। বিডিআর হত্যাকাণ্ডের বিচার দ্রুত নিশ্চিত করার দাবিতে আইন উপদেষ্টার কার্যালয় ঘেরাওয়ের ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নির্বাহী কমিটির সদস্য মাহিন সরকার। সোমবার ষোলোই ডিসেম্বর সন্ধ্যায় মাহিন সরকার এক ফেসবুক পোস্টে এই ঘোষণা দেন। তিনি লিখেন, বিডিআর হত্যাকাণ্ডে বিচার নিশ্চিত করতে না পারা অন্তর্বর্তী সরকারের বড় ব্যর্থতা। চার মাস পেরিয়ে গেলেও কমিশন গঠন গড়িমসি করা, জনগণের আকাঙ্ক্ষার প্রতি অবহেলা এবং প্রহসনের শামিল। ভুক্তভোগী পরিবারগুলোর সঙ্গে নিয়ে আগামীকাল সকাল এগারোটায় এই কর্মসূচি পালন করা হবে বলে জানিয়েছেন তিনি। মাহিন ঘোষণার প্রতি সংহতি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। এক ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, আমি আমার ভাই মাহিনের পাশে আছি, বিডিআর হত্যাকাণ্ডের বিচার হতেই হবে। প্রিয় দর্শক, এই দুই তরুণের চিৎকারে আমি জানি না যে গভীর রাতে বাংলাদেশে কিছু ঘটবে কিনা। আমি জানি না মঙ্গলবার দিনটা কিভাবে পার হবে বাংলাদেশে। বাংলাদেশের তরুণ সমাজ যদি জেগে ওঠে, আমি কোন দরজা দিয়ে পালাবে উপদেষ্টা আসিফ নজরুল সেটা আমার জানা নাই। বাথরুমের দরজা দিয়ে আর পিছনের দরজা দিয়ে পালানো বহু মন্ত্রী এমপিদের কাহিনী আমরা চার মাস আগে দেখেছি। প্রিয় দর্শক, আমরা আসিফ নজরুল পিছনের দরজা দিয়ে পালাবে কি পালাবে সেটা আমরা জানি না, কিন্তু সে যে অপরাধ করেছে সেই বিষয়গুলো আমরা নিশ্চিত হয়েছি। আমাদের ইউটিউবার সাংবাদিক ইলিয়াস হোসেনের ভিডিও এবং আমাদের ইউটিউবার ডাক্তার পিনাকি ভট্টাচার্য যা বলেছে, আজকে পানি যেরকম পরিষ্কার সেরকম জাতির সামনে পরিষ্কার হলো।
আজকে জাতির সামনে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে ইলিয়াস হোসেন আর পিনাকি ভট্টাচার্য। সেই আঙ্গুল দিয়ে দেখানোর পর তরুণ সমাজের গায়ের রক্ত যেরকম টকবগে গরম হয়েছে, আমরাও তরুণ সমাজের পাশে মিডিয়া নিয়ে আমাদের যতটুকু সামর্থ্য আছে তা নিয়ে তরুণ সমাজের পাশে আছি। আগামীকাল বাংলাদেশে ঘটে যাবে নতুন কিছু। বিডিআরের ভাইদের জিঞ্জির খুলে তালা ভেঙ্গে বের করে আনার দিন ঘোষণা দেওয়া হোক। আমি চাই তরুণ সমাজরা ওই জেলের তালা লাথি মেরে ভেঙ্গে আমার সেই বন্দিশালায় ষোলো বছরের ওই ভাইদেরকে বের করে আনা হোক। পৃথিবীর ইতিহাসে, পৃথিবীর মানচিত্রে এমন কোনো ঘটনা নাই যারা নাকি কোনো অপরাধ না করে ষোলো বছর যাবৎ কারাবন্দী হয়েছে। তরুণ বয়সে গিয়ে এখন তাদের মধ্যবয়স পার হয়ে বৃদ্ধ বয়স হচ্ছে। এমনও তরুণরা গিয়েছে বিবাহের পরে স্ত্রীর সাথে দ্বিতীয়বার দেখা করার সুযোগ পায় নাই, সেই কারাগারে সে বন্দী আছে। এমন আছে শিশু বাচ্চা তার স্ত্রীর পেটে রেখে গিয়েছে, সেই সন্তানের সাথে বাবার দেখা হয় নাই, হলেও জেলখানার শিকের এদিক আর সেদিক থেকে দেখা হয়েছে। প্রিয় দর্শক, এই জুলুমের প্রতি, এই অন্যায়ের প্রতি আপনার ইমান, আপনার মুসলমানিত্ব নিয়ে যদি আপনি ঘরে বসে থাকেন, আপনার মতন এইরকম বেকুব আর গাদ্দার, এরকম আর জালিম মুসলমান ঘরে ঘরে জন্ম নেওয়া কোনো দরকার নাই। যদি মুসলমানের রক্ত আপনাদের গায়ে থাকে, তাহলে বিডিআরের সেই ভাইদেরকে বের করে আনার জন্য আপনার সার্বিক সমর্থন এখানে জ্ঞাপন করবেন। আপনারা সকল সমর্থন দিয়ে আমাদের পাশে থাকবেন, আমাদের এই তরুণদের পাশে থাকবেন, তরুণদেরকে অন্তত একটি স্লোগান দিয়ে পাশে দাঁড়াবেন। আপনার ফেসবুক আইডিতে অন্তত একটি কলম লিখে আপনি পাশে দাঁড়াবেন। আমরা বিডিআরের ভাইদেরকে বের করতে চাই এই ডিসেম্বর মাসের একত্রিশ তারিখের ভিতরে। এই ডিসেম্বর মাসে, এই স্বাধীনতার বিজয়ের মাসে আমাদের এই ভাইদেরকে বের করেই আনবো, যে কোনো উপায়ে আনবো, নতুবা আরেকটি যুদ্ধ হবে আসিফ নজরুলের মতন ওই দুশ্চরিত্রবান ভারত প্রেমী ওই গোলামদের সাথে। প্রিয় দর্শক, সর্বশেষ এখানে যা লিখেছে আমি আপনাদের সামনে তুলে ধরছি। এদিকে মাহিম তার পোস্টে উল্লেখ করেন, যদি কেউ আমার পাশে নাও থাকে আমি একাই লড়াই করব। কোনো ভিনদেশি পরাশক্তি বা অন্তর্বর্তী সরকারের যদি আমাকে বাধা দেয়, তবুও বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করাতে লড়াই থেকে আমি পিছু হাঁটব না। আমি সেই লড়াইয়ের সাথে স্যালুট জানাচ্ছি আমার স্নেহের এই ছোট ভাই মাহিনকে। আমি হাসনাত আবদুল্লাহকে স্যালুট জানাচ্ছি। হাসনাত আবদুল্লাহ একমত হয়ে তারা দুজনেই আগামীকাল মাঠে নামছে। আমরা আগামীকালের এই মাঠ থেকে সুন্দর একটি সমাধান আসবে এবং বিনা আইন আদালত বাদ দিয়ে আগে আমার বিডিআর ভাইদেরকে ছেড়ে দিবে, ছাড়ার পরে তারা পরিবারের সাথে মিশবে, থাকবে। এরপরে যদি আইন কানুনে আবার তাদেরকে আদালতে আসতে হয় আসবে। তারা যদি ফেরত কারাগারে যেতে হয়, অপরাধী কেউ হয়, তাহলে ফেরত কারাগারে যাবে। কিন্তু এভাবে আমাদের ভাইদেরকে কিছুতেই বন্দিশালায় আটকিয়ে রাখা যাবে না। এই বন্দিশালা লাথি মেরে বাংতি হবে, বাংতি হবে, বাংতি হবে। বাংলাদেশ জিন্দাবাদ।